এই ঝালমুড়ি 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 আছে ভাই, ঝালমুড়ি ঝালমুড়ি, আসেন আসেন। ঝালমুড়ি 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 আসো, ছোট ছোট বাবারা ঝালমুড়ি দেখে খাবেন, আসেন ঝালমুড়ি।
বন্ধু ঝালমুড়ি খাই আসি, সামনে ঝালমুড়ি আছে, চল। মামা ঝালমুড়ি বানাম তো।
ঝালমুড়ি খাইতে আছেন ভাই? আমি কিন্তু ডিজিটাল ঝালমুড়ি গেলা, বুঝছেন
আর ডিজিটাল কম দামে বানাও।
আচ্ছা বন্ধু, এটা আবার কোন ধরনের ঝালমুড়ি? সানগ্লাস পরছে, ক্যাপ মারছে, টাই পরছে, আবার কিছু পায়ে দিচ্ছে, ঘড়িও পরছে একটি।
সেটাই তো দেখতেছি।
বাবা,
ভাই? আপনারা কিছু বললেন?
না ভাই না না কিছু করিনি। পাঁচ টাকা পাঁচ টাকা করে দুটো মাখা দেন।
খালি পাঁচ টাকা করে তুমি।
আমার গরিব মানুষ।
আচ্ছা ঠিক আছে।
মামা তাড়াতাড়ি বানান, খিদে নাকছে।
চানাচুর চানাচুর, না
দেন দেন। আর পাঁচ টাকা দেন।
আরো পাঁচ টাকা দিচ্ছি না ভাই, খাও।
আমরা তো মাখা খাচ্ছি, আমাদের কাছে তো টাকা নাই।
আমার কাছে তো নাই না, তোমার বাসায় রেখে গেছি।
আমিও তো কি করা যায়?
একটা বুদ্ধি করা লাগবে না, খাওয়ার শেষে একটা চুল উঠায় মাখার মধ্যে দিয়ে ভুলভাল বোঝা চলবে। চুল নেই। মামা, এ মামা এটা কি? মামা এটা কি? মামা আপনার মুড়ির ভিতরে চুল পাওয়া গেছে, মুড়ি আমরা খাবো না, নেন আপনার মুড়ি আপনি নেন।
নেন নেন।
এ মামা, এ মামা দাঁড়া দাঁড়া, না মামা টাকা দান লাগবে না, খাও। চুল যখন পাওয়া গেছে কি আর করা যাবে। ঠিক আছে
আচ্ছা মামা ঠিক
ধন্যবাদ
যাও গা।
আছে।
মামা, ধন্যবাদ।